নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত Spiritual ideology এবং তন্ত্রগুরু চ্যানেলে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এর আগে আমি আলোচনা করেছিলাম mulank নাম্বার 1-এর মানুষদের বৈশিষ্ট্য, Carrier, বিবাহিত জীবন এবং ব্যবসায়িক বা কর্মজীবন। আজকে আলোচনা করব mulank নাম্বার 2-এর মানুষ যারা আছেন, অর্থাৎ যাদের জন্ম 2, 11, 20 অথবা 29 তারিখে, তাদের বৈশিষ্ট্য কি কি, তাদের Carrier কীরকম হবে বা ক্যারিয়ারের কোন দিকটা চয়েস করলে তাদের জন্য শুভ, তাদের বিবাহিত জীবনে পার্টনার কোন ঘরের হলে সেক্ষেত্রে তাদের শুভ এবং তাদের কর্মজীবন কীরকম হবে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো। কারণ এর আগের যে ভিডিওটি আমি রিলিজ করেছিলাম সেখানে আমি আপনাদের অসংখ্য রেসপন্স পেয়েছি, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমার ওই একই অনুরোধ আবার থাকলো, যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক ও শেয়ার করবেন। আর নতুন ভিউয়ার্স যারা দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনারা জানবেন তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ এবং আধ্যাত্মিক বিভিন্ন বিষয় নিয়ে। তো আসুন আজকের বিষয়ে আসা যাক। আজকের বিষয় mulank নাম্বার 2-এ যাদের জন্ম, যাদের জন্ম 2, 11, 20 এবং মাসের 29 তারিখে হয়, তাদেরকে আমরা mulank নাম্বার 2-এর মানুষ বলে গণ্য করি। তা প্রথমেই জেনে নিই এই মানুষগুলির বৈশিষ্ট্য কি কি থাকবে। mulank নাম্বার 2-এর মানুষদের কন্ট্রোল করে চন্দ্র বা চাঁদ। চন্দ্রকে আমরা অনেক সময় মাও বলি। চন্দ্রের যে বৈশিষ্ট্যগুলো আমরা লক্ষ্য করি mulank নাম্বার 2-এর মানুষদের ক্ষেত্রে এই ধরনেরই বৈশিষ্ট্যগুলি দেখা যায়। আপনারা লক্ষ্য করে দেখবেন চন্দ্র মানে শান্তির প্রতীক, চন্দ্র মানে স্নেহবৎসল, কেয়ারিং, নার্সিং, চন্দ্র মানে অতি ভদ্রতার একটা লক্ষণ, চন্দ্র মানে স্নিগ্ধতা, চন্দ্র মানে ইমোশন। তো mulank নাম্বার 2-এর মানুষদের ক্ষেত্রেও এই বৈশিষ্ট্যগুলো আপনারা দেখতে পাবেন। আপনি যদি mulank নাম্বার 2-এর মানুষ হন তাহলে আপনি সাধারণত শান্ত স্বভাবের হন, আপনি অন্যের প্রতি ভীষণ কেয়ারিং হন, আপনি সবসময় শান্তি পছন্দ করেন, অন্যকে সম্মান করতে জানেন, আপনার মধ্যে ইমোশন একটা বড় ফ্যাক্টর। আপনি প্রচণ্ড ইমোশনাল এবং মুডি হন। এই ইমোশনের জন্য আপনি কিছু কিছু জায়গায় সুবিধা পেলেও অন্য মানুষ আপনার এই ইমোশনকে ব্যবহার করে নেয়। আপনি সাধারণত নিপাট ভদ্রলোক হন। আপনি প্রকৃতিকে ভালোবাসেন। আপনার মধ্যে একটা ক্রিয়েটিভিটি বা আর্টিস্টিক কোয়ালিটি থাকে। আপনার মধ্যে রাগ এবং অভিমান দুটোই বেশি থাকে। আপনার ইমোশনকে অন্য মানুষ কাজে লাগিয়ে আপনাকে বোকা বানানোর চেষ্টা করে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার মধ্যে বারবার রুট বদল করার একটা প্রবণতা দেখা যায়। আপনার মধ্যে স্টেবিলিটি কম দেখা যায়। আপনার ফ্যান ফলোয়িং প্রচুর থাকে, আপনাকে লোকে পছন্দ করে, আপনার কথাবার্তা, আপনার পার্সোনালিটি, এটা মানুষ পছন্দ করে। আপনার মধ্যে সেলিব্রিটি হওয়ার একটা চান্স থাকে। বলিউডের এই ধরনের বহু সেলিব্রিটি আছেন যাদের জন্ম mulank নাম্বার 2-এর ঘরে। যেমন ধরুন অমিতাভ বচ্চন, শাহরুখ খান, রাজেশ খান্না, এনাদের সকলেরই জন্ম কিন্তু এই mulank নাম্বার 2-এর ঘরে। যেহেতু আপনি খুব কেয়ারিং হয়ে থাকেন, তাই ডক্টর, নার্স, টিচার এই ধরনের প্রফেশন আপনার জন্য খুব ভালো হয়ে থাকে। আপনি ভালো কলাশিল্পী হতে পারেন। কেয়ারিং বা নেচার রিলেটেড কোনো বিজনেস আপনার জন্য অত্যন্ত শুভ। আপনারা ডিসিশনের ক্ষেত্রে একটু লেজি স্বভাবের হয়ে থাকেন, তাই কর্মক্ষেত্রে আপনাদের একটা বিষয়ে সজাগ থাকতে হবে। ডিসিশন নেওয়ার সময় আপনাকে কিন্তু পাংচুয়ালিটি মেনটেন করতে হবে, অর্থাৎ আপনাকে বুঝে নিতে হবে যে আমি কোন সময় সঠিক ডিসিশন নিলে সেটা আমার জন্য ঠিক হবে। কারণ আপনার বৈশিষ্ট্যের মধ্যেই আছে you are not on time decision maker. আপনি লড়াই ঝগড়া একদম পছন্দ করেন না, সব সময় শান্তির মাধ্যম দিয়ে সবকিছু হ্যান্ডেল করতে পছন্দ করেন। যেমন লাল বাহাদুর শাস্ত্রী, মহাত্মা গান্ধী, এনারা কিন্তু mulank নাম্বার 2-এর মানুষ ছিলেন এবং এনারা শান্তিতে বিশ্বাস করতেন। আপনার মধ্যে মাতৃসমা স্নেহবৎসলতা সবসময় দেখা যায়। আপনার অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ দুটোই বলতে পারেন, সেটা হচ্ছে ইমোশন। আপনি যদি ইমোশনকে কন্ট্রোল করতে পারেন, সেক্ষেত্রে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারেন, অনেক বড় ক্যারিয়ার আপনার জন্য অপেক্ষা করবে। তো একটা পরামর্শ আপনাদেরকে দেব, এই ধরনের জাতক জাতিকার জন্য মেডিটেশনটা খুব কম্পালসারি। আপনারা প্রত্যেক দিন মেডিটেশন করবেন, যাতে করে আপনার ইমোশনকে আপনি কন্ট্রোল করতে পারেন। আপনার জন্য লাকি কালার হলো হোয়াইট এবং লাইট গ্রিন।
আপনার বিবাহিত জীবনই হোক আর ব্যবসার জীবন হোক, পার্টনার কিন্তু 1 নম্বর এবং 3 নম্বরের সাথে আপনার খুব ভালো ম্যাচ করবে। এছাড়াও 5 ও 7-এর সাথেও আপনি পার্টনারশিপ করতে পারেন। তবে সব সময় 4 এবং 8 নম্বর ঘরের মানুষদের আপনি একটু অ্যাভয়েড করে চলবেন। আপনার জীবনের গুরুত্বপূর্ণ বছরগুলি হল 20, 29, 38, 47 ইত্যাদি। সমুদ্রের জোয়ার ভাটার মতো আপনার জীবনে আপস অ্যান্ড ডাউন থাকবে, কিন্তু মেডিটেশনের মাধ্যম দিয়ে যদি নিজেকে কুল রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার বড় ক্যারিয়ার অপেক্ষা করছে। তো আশা করি mulank নাম্বার 2-এর মানুষ সম্বন্ধে আপনাদেরকে কিছুটা হলেও বোঝাতে পেরেছি। এর পরের ভিডিওগুলোয় আপনারা পরবর্তী মূলাঙ্কের মানুষদের সমস্ত কিছু নিয়ে আলোচনা শুনতে পাবেন। আপনারা আমার সাথে থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকে শেষ করলাম। নমস্কার।